পিছনে ফিরে যে নূর তালাশ করে আসো দুনিয়ার জীবন তোমাদেরকে প্রতারিত করেছিল আজকে তোমাদের জন্য কোন নূর নাই আল্লাহ যাকে নূর দিবে না ফেমে আলাহ নূর তার কোন নূর থাকবে না নূর নিয়ে কথা এই জন্য বলছি আমি পরে আসছি টপিকে এই যুগে যদি আপনি চলতে চান ফেতনা গুলো চিনে আল্লাহর পথে চলতে চান এগুলো থেকে দূরে থাকতে চান আল্লাহ আনুগত্য করতে চান রাসুল আনুগত্য করতে চান পরিস্থিতি বুঝে এগোতে চান আপনার বাহ্যিক চোখ যথেষ্ট না আপনার নূর দরকার কলবের মধ্যে বাহ্যিক চোখ দিয়ে আপনি সব বুঝতে পারবেন বাহ্যিক চোখ দিয়ে আপনি দেখবেন বিশ্ব এগিয়ে যাচ্ছে আর আল্লাহর নূর দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন বিশ্ব এগিয়ে যাচ্ছে ঠিকই তবে এটা তার ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে দৃষ্টিভঙ্গি বিশাল পার্থক্য দেখবেন আপনি তো এই যে সময়টা আল্লাহ দিয়েছেন এই সময়টুকুতে যদি আমরা তাউভিতে থাকি শূন্যতে থাকি দিন পরিপূর্ণরূপে পালন করি কবরের তিনটা প্রশ্ন উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ এরপরে আপনাকে রাখা হবে ইল্লিনে যেখানে আপনি নিয়ামত ভোগ করবেন আল্লাহর পথে যারা শহীদ তাদের ব্যাপারে এসেছে তোমরা আল্লাহর পথে শহীদদেরকে নিহত বলোনা মৃত না তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রদান করা হয় জাফর হয়েছিলেন তার দুইটা হাত কেটে গিয়েছিল কান্না কাটি করেছিলেন তার সংবাদ শুনে কিন্তু একটু পরে মুচকি হেসেছেন তাকে জিজ্ঞেস করা হলো কি জন্য আপনি বললেন আমি দেখলাম যে জাফর জাফরাহ আল্লাহ এই কাটা দুই হাতের বিনিময়ে জান্নাতে দুইটা সবুজ পাখা দিয়েছে এটা দিয়ে জান্নাতে ঘুরে বেড়াচ্ছে এবং ফল খাচ্ছে তার মানে ইল্লিনে আপনি আপনার কর্মফল ভোগ করবেন আপনার আত্মা ভালো ফল ভোগ করবেন কর্মজীবনে খারাপ কাজ করে থাকে করেছে হারাম খেয়েছে সুদ খেয়েছে ঘুষ খেয়েছে জেনা করেছে দুর্নীতি করেছে জুলুম করেছে অন্যের উপরে এমন কোন পাপ নাই দুনিয়াতে করে নাই এর আত্মা ইল্লিনে যাবে না সিদ্ধিনে যাবে সিদ্ধিন আল্লাহ বলেছেন তোমরা কি জানো সিদ্জিন কি কি আল্লাহর কাছে লিখিত কিতাব এখানে আত্মাদেরকে শাস্তি দেওয়া হবে এই যে বারজাখের জীবনের শাস্তি নবীজি দেখে এসেছেন মেরাজের রাতে শুক্রদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জ্বলন্ত অঙ্গার গিলে খাচ্ছে ব্যবচারকারীদেরকে এই যে পচা গস্ত খেতে দেওয়া হচ্ছে মহিলা জেনাকারদেরকে এই যে বুকের মধ্যে হুক লাগিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এই যে শাস্তিগুলো তিনি দেখে এসেছেন এগুলো কিন্তু ওই বারজাখের শাস্তি এটা কিন্তু জাহান ওই কেমন আমাদের মাঠের শাস্তি নয় কিন্তু বারজাখ জীবনের শাস্তি দেখেছেন জিব্বা আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এক শ্রমিক বক্তার জানা যে আমা করতো না এইগুলো বারজাখের শাস্তি তার মানে আত্মার কিন্তু আপনার মৃত্যু হচ্ছে না এই দুনিয়ার জীবনটাই সব নয় তাহলে মৃত্যু হয়ে গেলেই সব শেষ হয়ে যাবে না বরং আপনার আত্মা বাকি থাকবে আত্মা হয় যাবে না হলে সিদ্ধিদ নিষ্কৃতি নাই কোনো আমাদের কোনো নিষ্কৃতি নাই আবু সিদ্দিক আনহু এর জন্য বলতেন আমার যদি আমি এই গাছটা হয়ে যেতাম যার মানে ভালো খারাপ হলে খারাপ আত্মার ছেড়ে দেওয়া হবে না এরপর কে আমাদের মাঠে দেহটাকে আবার জীবিত করে আবার আত্মা দেওয়া হবে দিয়ে কয়েকটা প্রশ্ন ভাই আরো পাঁচটা এই পাঁচটা অপশনে এক নম্বর তোমার সারাটা জীবন কোন কাজে ব্যয় করেছো নাম্বার ওয়ান নবীজি বলেছেন এই পাঁচটার উত্তর না দেওয়া পর্যন্ত কোন আদম সন্তান এক স্টেপ সামনে যেতে পারবে না এক স্টেপ পিছনে আসতে পারবে দাঁড়িয়ে খালি পায়ে নগ্ন শরীরে গায়ে কাপড় থাকবে না খালি পা নগ্ন শরীর রোদের উত্তাপ তো বুঝতে পারছেন মানুষের ঘাম এক হাঁটু বুক গলা পর্যন্ত পৌঁছাবে দাঁড়িয়ে আছে পাঁচটা প্রশ্ন তোমার সারা জীবন কোন কাজে ব্যয় করেছো বলো নালে এক স্টেপ আগাতে পারবে না বলো দুই নম্বর প্রশ্ন স্পেশালি তোমার যৌবন যুবকদেরকে বলছো স্পেশালি তোমার যৌবন কোন কাজে ব্যয় করেছো বলো আগাতে দেওয়া হবে না হলে বার্ধক্য অনেকেরই মতের ফিকির আসে সারা জীবন সুদ শেষ বয়সে চিল্লা দিয়ে এসেছে এমন লোক আছে সারা জীবন ঘুষ খাইছে দুর্নীতি করছে মদ খাইছে জেনা করছে জুয়া খেতে শেষ বয়সে হস করে আল্লাহ হয়ে গেছে এমন লোকের অভাব নাই যৌবন কাল ভাইটাল টাইম এই সময়টাতে সবাই হেদাদের পথে চলতে চায় না রক্ত গরম থাকে উচ্চাভিলাস থাকে পলিটিক্যাল পাওয়ার অ্যাচিভ করতে হবে অথবা একটা ভালো নারী চাই অথবা আমি বিভিন্ন মেয়েদের সাথে অ্যাফেয়ার করবো আর ভোগ করবো অথবা পর্নোগ্রাফিতে আসক্ত হয় অথবা মাদকাসক্ত হয় খেলাধুলা করে সময় নষ্ট করছে অথবা দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সার জন্য ছুটছে মানে ওর যত ছোট ছুটি দেখবেন স্পেশালি যৌবনকালে স্পেশালি যৌবনকালে এবং এই যৌবন শুধু আপনার না যুবতীদেরও বোথ অফ দেম উভয়ই জানে না জীবনের উদ্দেশ্য কি হ্যান্ড দেখবেন সারাদিন মেকআপ পার্লার এই ফ্যাশন ওই ফ্যাশন এই ড্রেস ওই ড্রেস টিকটক ফেসবুক ইউটিউব এগুলোতে ব্যস্ত আছে বসে বসে নিজেই হাসছে নিজেই ছবি হাসছে একা একা মানে হাসির কোনো কারণ নাই এমনি একা বসে আছে এটা হাসলো চলো মানে মাইন্ড প্রোগ্রামিং দেখেন আমাদের মাথাটাকে ইহুদিরা প্রোগ্রামিং করে দিয়েছে মানে আপনি যা করবেন ওরা আপনাকে দেখতে আসবে না বরং আপনি নিজেই জানিয়ে দিবেন আমি এটা করছি ওয়াইফকে নিয়ে ঘুরতে গেছে ছবি দি ফেসবুকে কয়দিন পর হয়তো বাথরুমে বসেও ছবি দিল এটাই বাকি আছে খালি আই থিঙ্ক শুধু এটাই বাকি আছে বাকি সবই দেখা যায় এগুলো দিস ওয়াইফ আমি আপনাদের ভাষা বুঝি না বলতে পারি না এগুলো মাঝে মধ্যে দেখা যায় ভালো করে খেয়াল করেন মানুষের দুটো জীবন এই যে ব্যক্তিগত জীবন আর পাবলিক লাইফ পাবলিক লাইফ আপনি আমি পাবলিক লাইফে আছি আমাদের প্রাইভেসি আছে সবকিছু তো আপনি জানবেন না আবার আপনার সবকিছু আমি জানবো না একটা প্রাইভেট লাইফ ব্যক্তিগত জীবনে আপনি খান ঘুমান আপনি স্ত্রীর সাথে থাকেন ঘরের মধ্যে অনেক কিছুই করেন এই মাইন্ড প্রোগ্রামিং করে ওরা আমার আমাদেরকে এমন একটা মানসিকতা দিয়ে দিয়েছে যে আমরা এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের বুঝতে পারছি না মানুষের প্রাইভেট লাইফকে আমরা পাবলিক করে দিচ্ছি ব্যক্তিগত জীবনে যা করছে সব ঢেলে মানুষকে জানাচ্ছে ওরা কিন্তু জানতে আসছে না আপনি জানিয়ে দিচ্ছেন ফেসবুকে এটা প্রোগ্রামিং একটা মাইন্ড প্রোগ্রামিং ওদের ওই যুব সমাজও যেমন যুবতী সমাজও তেমন দেখবেন এরাও ফ্যাশন ওই পার্লার এই গেট আপ জিন্স গেঞ্জি রাস্তায় ঘোরা তারপরে যদি বুঝাই দেওয়া যায় যে তুমি তো শ্রম অধিকার পাওয়ার যোগ্য নারী পুরুষের কোনো পার্থক্য নাই তুমি বাসা থেকে বাসায় বসে থাকবে কেন তুমি বেগম রোগের উত্তর না বাসা থেকে বের হও ঘর থেকে বের হও মৌলবাদী পর্দার দর্শন বাদ দাও পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নামো যা গিয়ে এগিয়ে নাও তাহলে তো আর কথাই নাই ওকে আর ওরা হাতি দিতে পারবে না আকাশ তো আকাশে উঠবে মাটিতে হাঁটবে না আকাশে হাঁটবে আমি বলেছি দাজ্জাল ফ্যামিলিস্ট রেভলিউশন এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন ইজ ক্রিয়েটেড বাই মাসিহুদ দাজ্জাল দাজ্জালের যারা ফলোয়ারস আছে এরা এই ফ্যামিলিস্ট রেভলিউশন ক্রিয়েট করছে